দশ পা বিশিষ্ট এই প্রাণীটা অনেকেরই পছন্দ, তবে কিভাবে রান্না করলে খুবই সুস্বাদু হবে সেটা হয়তো সবাই নাও জানতে পারেন। চলুন তাহলে এক নজরে দেখে নিচ্ছি। এটা কাঁকড়া, তবে এই কাঁকড়াগুলো সাধারণত বড় সাইজের হয় আর এগুলো পা বেঁধে বিদেশে চলে যায়। যেগুলো একটু দুর্বল থাকে সেগুলোই কিন্তু আমরা পাই, আর বাকি যেগুলো বেশি স্ট্রং সুস্বাদু সেটা কিন্তু প্লেনে চড়ে একদম বিদেশ চলে যায়। যাই হোক, এটা আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। আজকে আমি একদম মাংসর মতো করে রান্না করে আপনাদের মধ্যে ভুনা টাইপের যেটাকে বলে কষা বা ভুনা, সেই রকম টাইপের রান্নাটা করব। আর এর কাটা বাছারও বেশ কিছু পদ্ধতি রয়েছে। অনেকেই এটা ভালোভাবে কেটে বেছে ক্লিন করতে পারেন না বা ভয় পান, তারা যাতে খুব সহজেই কাঁকড়াগুলোকে কেটে নিতে পারেন সেটাই আমি আজকে ভিডিওটার মধ্যে শেয়ার করব। কাঁকড়াগুলো বাঁধা অবস্থায় ছোট পাগুলোকে আগে কেটে এরপরে এই মোটা পাগুলোকে আমি বটি দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক কেটে নেব। আর যাদের আর একটু বেশি ভয় থাকে তারা কিন্তু প্রথম অবস্থায় বাঁধা অবস্থায় পা দুটো, মোটা যে পা দুটো হয় এ দুটোকে আগে আপনারা কেটে নিতে পারেন। তবে আজকে আমি তিনটা কাঁকড়াই নিয়েছি। তিনটা কাঁকড়াই হলো পুরুষ কাঁকড়া। বেশি কাঁকড়া হলো মাদি কাঁকড়া বা মহিলা কাঁকড়া যেটা বলে সেটা খেতে বেশি সুস্বাদু। আর সেটা চেনার উপায় হলো ভিতরের যে ডিমটা হয় সেটা একদম কালারফুল থাকে, সেটা হলো মাদি কাঁকড়া। মাদি কাঁকড়ার পাগুলো একটু ছোট ছোট হয়। যাই হোক, এবারে দুপাশ থেকে যতটা নোংরা ছিল সবটা আমি ক্লিন করে নিয়েছি। আর পেছন থেকে এই যে খোসাটা থাকে সেটাও কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এরপরে আমি আবারও ভালোভাবে এটাকে কলের নিচে ছেড়ে জল দিয়ে দিয়ে একদম ভালোভাবে ক্লিন করে নেব। যে কাঁকড়াগুলো সমুদ্রে থাকে বা অনেকটা বয়সী কাঁকড়া হয় সেটার মধ্যে কিন্তু হালকা একটু শ্যালা শ্যালা বা এরকম টাইপের হালকা কালচে একটা দাগ থাকে, তবে সেটা কিন্তু খুব খারাপ কিছু নয়। এভাবে আমরা কেটে নিয়েছি। সমস্ত কাঁকড়াগুলোকে ভালোভাবে ফ্রেশ করার পরে মোটা যে পাগুলো থাকে এটাকে হালকা একটু ছেঁচা বা থেতো করে দেব, যাতে সমস্ত মশলাটা এর মধ্যে ঢুকে গিয়ে ভিতরের যে শ্বাসটা সেটা খেতে খুব সুস্বাদু হবে। চিংড়ি মাছ এবং কাঁকড়া কিন্তু একইভাবে খাওয়া যেতে পারে। অনেকেই কাঁকড়া খেতে চান না, মকরুম বলে বা মাকরুম বলে। তো চিংড়ি মাছ যারা খেতে পারেন আমার বিশ্বাস তারা কিন্তু কাঁকড়াও খেতে পারেন। এবং এটা কিন্তু বিদেশে গিয়ে অনেকে লুকিয়ে বিভিন্নভাবে খেয়ে থাকে, ফ্রাই বা বিভিন্নভাবে রান্না হয় তারা কিন্তু খেয়ে থাকে। দেশে বসেও কিন্তু এটা আপনারা একদম অনায়াসে খেতে পারেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এবারে মোটা পা আর কাঁকড়াগুলোকে প্রথমে অল্প ভেজে নিলাম। এরপরে কিন্তু অল্প হলুদ আর নুন দিয়ে দিয়েছি আর ছোটো পাগুলোকে পরে দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে এটাকে তুলে নেব। আর যে তেলটা রয়ে যাবে তার মধ্যেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণ তেল দিয়ে কিন্তু রান্না করতে পারেন, তবে আমি আর বেশি তেল ব্যবহার করতে চাইছি না। এবার যে তেলটা রয়ে গেছে তার মধ্যে পেঁয়াজ এবং রসুন এটাকে হালকা ক্রাশ করে মিক্সচারে একবার বা দুবার হালকা মিক্সড করে এটাকে দিয়ে দিয়েছি, যাতে খুব বেশি ভালোভাবে পেস্ট হয়ে না যায়। আর একটা মশলা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, ধনে জিরে, এটা দিয়ে ভালোভাবে শিলনোড়ায় বেটে নিলাম। এরপরে অল্প হাফ বাটি পরিমাণ জল দিয়ে এটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নেব। যখন একটু কষানো হয়ে যাবে তখন একটা টমেটো আমি ব্যবহার করেছি। আর টমেটো কিন্তু না দিলে কোনো প্রবলেম নেই। এই কাঁকড়াটা আমরা অনেকভাবে রান্না করতে পারি। আজকে সম্পূর্ণ মাংসর মতো করে এটাকে কষিয়ে রান্না করব। যখন একটু মশলাটা গাঢ় হয়ে গেছে তখন কিন্তু ভাজা কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে এই মশলাটা কাঁকড়ার মধ্যে ঢুকে গিয়ে একদম খেতে খুবই সুস্বাদু হবে। চার পাঁচ মিনিট ধরে ধরে আস্তে আস্তে করে উল্টে পাল্টে একদম তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। এরপর গরম জল ব্যবহার করব। যে শিলনোড়ায় মশলাটা বেটেছিলাম সেটা ধুয়ে একদম ভালোভাবে সেটা দিয়েই কিন্তু এই ধোয়া জলটা দিয়ে গরম করে দিলাম। চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করেছি, সামান্য চিনি অ্যাড করে দিয়েছি। আর নুন প্রয়োজন হলে সবার শেষে নুনটাকে আমি অ্যাড করব। যেহেতু জলটা একদম টেনে যাবে, গ্রেভিটা একদম মাখো মাখো হবে, তখন প্রয়োজন পড়লে নুনটা অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আট থেকে দশ মিনিট পরে যখন একদম মাখো মাখো হয়ে এসছে সেই পর্যায়ে গরম মশলা হালকা টেলে এখানে গুঁড়ো করে দেয়া রয়েছে দারচিনি, এলাচ, তেজপাতা আর লং। এটা দিয়ে হাফ চামচ পরিমাণ ছোটো চামচের, আর ধনেপাতা দিয়ে চার একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর উনুনটা থাকবে একদম মিডিয়াম টু লো ফ্লেমে। এখানে গরম মশলার ফ্লেভার আর ধনেপাতার ফ্লেভারটা কাঁকড়ার মধ্যে ভালোভাবে ঢুকে গিয়ে কাঁকড়ার নিজস্ব যে একটা গন্ধ রয়েছে সেটা কিন্তু আর থাকবে না। দেখতেই পাচ্ছেন চার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, কি চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে আর একদম মাখো মাখো হয়ে গেছে, কষা কষা। এবার এটাকে নামিয়ে আমরা গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। সুপ্রিয় দর্শক, এই রেসিপিটি একদম মাংসের মতো করে রান্না করেছি। আপনাদের যদি ভালো লাগে মতামত জানাবেন, শেয়ার করার অনুরোধ করছি। আবারও দেখা হবে, ভালো থাকুন।